হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। জি চাচা। চাচা কোনায় অন তুঁই? ও কাতারের রাজধানী দোহায়। ও চাচা, ও চাচা, ও হ্যাঁ, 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 ভালো। চাচা, চাচা, ওই যে ডোনাল্ড ট্রাম্পও যে ওই সৌদি আরবের তো ইয়েতে আইছে, কাতারে আইছে, তখন মেয়েরা যে মাথা ঘুরাইয়া চুল নাড়াইয়া ওনারে সংবর্ধনা দিছে, এটা কি চাচা একটু রহস্যটা জানার চেষ্টা কইরো তো। হ্যাঁ, হ্যাঁ। আর কি বাংলাদেশের খবর? ও চাচা, বাংলাদেশের খবর তো ওই ফ্রান্স থেকে ওহি নাজিল হইছে, বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হইতেছেন। আর ভবিষ্যতে কি হইবে এটা জানি না, কিন্তু কই আলাইছে। হ্যাঁ, উনি তো, হ্যাঁ, হ্যাঁ, চতুর্দিকের সমর্থন পাইতেছে। এখন দেশে এটা নিয়ে চলতেছে, এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আর থাকতেছে না, এরকম কথা শোনা যাইতেছে। কি? দেশ তো ভালোই আছে চাচা। কি? গত 6 মাসে 481 জন নারী ধর্ষিত হইছে। ধর্ষিতা? তো এটা কি হইছে চাচা? এটা তো স্বাভাবিক ব্যাপার। আমাদের ছেলেরা উর্বর, হ্যাঁ, ওরা জনশক্তি সম্পন্ন, তো এটা তো ভালো না? ছেলে মেয়ে হবে, উৎপাদন খরচ কম, কিন্তু উৎপাদন, জনসংখ্যা বেশি না আমাদের দেশে? আমাদের ইউনূস সাহেব কইছে না যে আমাদের দেশ, হ্যাঁ, অনেক আগায় গেছে, জাপানের তো আগায় গেছে, চীনের তো আগায় গেছে। চীন, জাপান, হেদের দেশের ছেলেরা ইয়ে, মানে, পারে না। তো এটা ভালো। আচ্ছা, যাক, হ্যাঁ। আর কি কইলে? 320 জন নারীকে মেরে ফেলছে। আরে চাচা, এটা তো খুবই ভালো কথা। কেউ কেউ আছে না আবার কয় যে বাংলাদেশ ছোট্ট দেশ, এত জনসংখ্যা, কি হইব? তো ছেলেরা জনসংখ্যা বাড়াচ্ছে, আবার কেউ কেউ কমাচ্ছেও, ছেলেরাই করছে সব। মানে ছেলেদের অবদান, মানে ইউনূস সাহেব মানে প্রশংসায় ভাসছেন উনি, যুব সমাজ, হ্যাঁ। তারপর ওই যে কুমিল্লায় দেখো না, ওই যে ছেলে মেয়েরা, হ্যাঁ, নিজের মা বোনের সাথে তো পারে না, ওই যে ওরা কাপড় টাপড় খুলে ইয়ে করছে, হ্যাঁ, কুমিল্লার মুরাদনগরে। তো এই যে এই বীর্যবান ছেলে অন্য দেশ যদি পাইতো, ওরা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করতো। ঠিক আছে স্যার, তোমার লগে আর বেশি কথা কইতে চাই না, যাক। এ চাচা, এগুলো তো কোনো কথা না। ওই যে কাতারে যে আছো, কাতারের হেরা কি পারে? হেদের তো লোক সংখ্যা কম, বাংলাদেশ থেকে নেয়, ইন্ডিয়া থেকে নেয়, হ্যাঁ। আচ্ছা যাক, ঠিক আছে। কি কইলা? দেশের অর্ধেকের বেশি মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তো চাচা, ভুগবো না কেন? আরে তুমি একটা সোজা কথা বুঝো না যে আমকো এনে ইউনূস সাহেবের প্রশংসা না করলে তো এরা নিরাপত্তাহীনতায় ভুগবই। এত সুন্দর দেশ চালাইতেছে, ভায়োলেন্স, মারামারি, কাটাকাটি এবং মব ভায়োলেন্স না কি বলো না এটা, তা এইটা যদি বিদেশিরা শুনে, এরা আমাদের দেশ থেকে মব ভায়োলেন্স কিভাবে, হ্যাঁ, কারো দমাইতে হইলে মব ভায়োলেন্স করে তো শেষ করে দেবে। এটা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করবে কনসেপ্ট।
তোমরা খালি আছো সমালোচনা সমালোচনা করা। কি কইল শফিক সাহেব? এটা কইলে খুব ভালো লাগে চাচা। ওই আমাদের প্রেস সচিব শফিক সাহেব একটা বক্তব্য দিয়েছে, এটা নিয়ে বেশ আলোড়ন হইতেছে চাচা। উনি বলছে যে চুরি ডাকাতি, উনি যেহেতু ক্ষমতায় আছে এখন, দেখতেছে লুটপাট কেমনে হইতেছে। উনি কইল যে রাজনীতি করলে ক্ষমতায় গেলে চুরিদারি করতে হয়, ডাকাতি করতে হয়, কারণ উনি সব চাক্ষুষ দেখতেছে এখন। হ্যাঁ, তো উনি কইছে উনি রাজনীতি করবো না, উনি হইলেন ওই যে সাংবাদিকতা আর ওই লেখালেখি করব, বই ছাপাইব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই লিখব মনীষীদের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে চাচা, এটাই। হ্যাঁ, শফিক সাহেব এইভাবে আগে যাইব। হ্যাঁ, উনি আত্মজীবনী লিখব, জুলাই কাণ্ড নিয়ে উনি লেখালেখি করব। ও চাচা, আরেকটা দুঃখের কথা, তোমার তো ভালো লাগবে না, তোমার তো ভালো লাগবে না, সেটা হচ্ছে ওই যে জুলাই মাস চলতেছে এখন, কত সুন্দর একটা মাস, JULY, July, আমরা এটা ছোটবেলা থেকে পড়ছি। এখন কি পোলা পাইনে লেখে কি JHUA না JHULAY, July. মানে জুলাই মাসের বানানটা JULY, July, simple, আমরা মনে হয় এটাই শিখছি। এখন যে বানান চেঞ্জ হয়ে গেছে, JHULAY, July. পোলা পানের আবার এগুলো দেখলে চাচা আমারও খারাপ লাগে, মানে। ঠিক আছে চাচা, বেশি কথা কম না। তুমি ওই যে, হ্যাঁ, ওই আল জাজিরার কোনো সাংবাদিকের লগে যদি দেখা হয় চাচা, ওই যে আমার একটা টেলিফোন নম্বর দিও। হ্যাঁ, দোহা তো, দোহাই তো আল জাজিরার হেড অফিস। ওই যে ফোন নাম্বারটা যদি জোগাড় করতে পারো, তাহলে আমি কমু আমাদের দেশের কী কী উন্নয়ন, মব সন্ত্রাস, হ্যাঁ, জুতা পেটা, তারপরে মারামারি, ধর্ষণ, জনসংখ্যা বাড়াইতে হইলে কি করতে হবে, ধর্ষণ, হ্যাঁ, এগুলো আমরা তো আবার জনসংখ্যা কমাইতে হইলে কি করতে হইব, মাইরা ফালাইতে হইব, এটা কেমনে মারতে হইব, কত, হ্যাঁ, কত আধুনিকভাবে মারা যায়, না আধুনিকভাবে না, কত বীভৎসভাবে মারা যায়, সেটা ওই সাংবাদিকের লোক একটু শেয়ার করুন, উনি যাতে পৃথিবীতে ছড়াই দেয় এটা। তাহলে বাংলাদেশ থেকে ওই যে এনসিপির লোককে ইম্পোর্ট করব বিভিন্ন দেশে, হ্যাঁ, আমাদের রেমিটেন্স আসবে, অসুবিধা কি? এই চাচা, তুমি বিরক্ত এগুলো শুনতে, তুমি ইউনূস সাহেবের কোনো সাফল্যই দেখতে চাও না। না না চাচা, আমার আজকে মন খারাপ চাচা, ওই যে না, ঠিক আছে রাখি। তো চাচা, ওই যে বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হয়ে যায়, তাহলে তো আরেকটা, হ্যাঁ, ওই যে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি, তারেক জিয়া, তারেক রহমান হইল ইয়ে প্রধান উপদেষ্টা, জামাতের আমির হইল ইয়ে ভাইস উপদেষ্টা, এরকম কিছু আর কি। এটাও তোমার ভালো লাগে না। যাক, চাচা ঠিক আছে, আমি ওই পরের ঘটনা কি এটা তোমরা জানাবো নি চাচা। জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি কইলে চাচা, কি কয় খালি ভাল লাগে না। ইউনূস সাহেবের সাফল্য উনি দেখতেই পারে না।